যদি আপনি অধিক মাত্রায় ধন উপার্জন করেন, সেই ধন উপার্জনের কারণ যদি সঠিক পথে হয়, তাহলে আপনার 90% প্রবলেম সলভ হয়ে থাকে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে দশম ভাব বলবান হয়ে থাকে, তাহলে আপনার জীবনে আর্থিক সমস্যা দেখা দেবে না। একাদশ ও দ্বিতীয় ভাব ধনভাবের কারণ হয়ে থাকে, আর দশম ভাব হচ্ছে কর্মক্ষেত্র। ধন উপার্জনের একমাত্র সঠিক পথ আমরা দশম ভাব থেকেই বুঝি। যতক্ষণ না আপনি কোনো কাজের সাথে যুক্ত হচ্ছেন, ততক্ষণ আপনার ধন উপার্জন হবে না। এখন আমাদের বুঝতে হবে যে কোন কোন ভাবে কর্মপতি গ্রহ Best Result দিয়ে থাকে, আর অন্যান্য কোন কোন ভাব আছে যে আমাদের কর্মে সাহায্য করে। যদি আপনার দশমপতি গ্রহ জন্মকুণ্ডলিতে বলবান হয়ে থাকে, তাহলে আপনার কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি হবে, কর্মক্ষেত্রে স্থায়িত্ব এবং প্রমোশন বহুবার হবে। কর্মক্ষেত্রে আপনি যা যা আশা করে থাকেন সেই আশাগুলো সময় মতো আপনি পেতে থাকবেন। দশম ভাব আপনার কর্মের দক্ষতা, দশম ভাব আপনার কর্মের পাওয়ারকে বোঝায়। দশমপতি সবসময় দশম ভাবেই ভালো ফল দিয়ে থাকে। এছাড়াও দশমপতি গ্রহ কোন কোন ভাবে ভালো ফল দিয়ে থাকে, দশমপতি গ্রহ ত্রিকোণভাবে ভালো ফল দিয়ে থাকে। আপনার জন্মছকে দশম ভাব থেকে পঞ্চম ভাব হচ্ছে দ্বিতীয় ভাব, আর দ্বিতীয় ভাব থেকে পঞ্চম ভাব হচ্ছে ষষ্ঠ ভাব। অর্থাৎ আপনার জন্মছকের দ্বিতীয় এবং ষষ্ঠ ভাবে যদি দশমপতি গ্রহ থাকে, তাহলে দশমপতি বলবান হয়ে থাকে। বিশেষ করে এই কোণগুলোকে অর্থ ত্রিকোণ বলা হয়। জীবনে যখনই ধন উপার্জন করেন তখনই এই কোণগুলো অ্যাক্টিভ হয়ে থাকে। অনেকে আবার ষষ্ঠ ভাবকে খারাপ বলে থাকেন। ষষ্ঠ ভাব হচ্ছে শ্রমভাব, যেখানে আমরা শ্রম দিয়ে রোজগার করি। এইভাবে কর্মপতি গ্রহ থাকলে কর্মের শক্তি বৃদ্ধি হয়। আপনার জন্মছকে যদি দশম, দ্বিতীয়, ষষ্ঠ ভাবের কম্বিনেশন হয়, তাহলে কিন্তু আপনার জীবনে প্রচুর উন্নতি হবে। দশমপতি একাদশভাবে থাকলেও বলবান হয়ে থাকে। জন্মকুণ্ডলিতে জন্মছক ছাড়াও নবাংশ ছক, দশমাংশ ছক বিচার করে দেখতে হবে দশমপতি গ্রহ দুর্বল বা পাপপীড়িত আছে কিনা, দশমপতি গ্রহ অশুভ নক্ষত্রে আছে কিনা। যদি পাপ পীড়িত বা অশুভভাবে থাকে, তাহলে আপনার কর্মক্ষেত্রে কোনো না কোনো সমস্যা দেখা দেবে, কর্মক্ষেত্রে স্থায়িত্ব লাভে বাধা আসবে।